সুন্দরবনে মাছ ধরার আটলে মাছের বদলে ধরা পড়ল বিষধর গোখরো সাপ, আতঙ্কে মৎস্যজীবী। হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালীতে বিশাল আকারের সাপ ধরা পড়ল মাছ ধরার আটলে। লেবুখালীর বাসিন্দা নারায়ণ মণ্ডল পেশায় মৎস্যজীবী। তিনি গতকাল লেবুখালী এর রায়মঙ্গল নদীর খালে মাছ ধরার জন্য আটল পেতেছিলেন। আজ সকালে সেই আটল তুলতে গেলেই দেখা গেল প্রায় 5 ফুট লম্বা একটি পদ্ম গোখরো সাপ তার ভিতরে রয়েছে। যে মাছগুলি আটলের মধ্যে ধরা পড়েছিল সেগুলো খেয়ে নিয়েছে। ওই মৎস্যজীবী রীতিমতো আতঙ্কে সেখান থেকে পালিয়ে গ্রামের লোকেদের খবর দেয়। খবর পেয়ে সাপ দেখতে এলাকার বহু মানুষ এই লেবুখালীতে ভিড় জমিয়েছে। সঙ্গে সঙ্গে বন দপ্তরে ফোন করা হয়। জানা যায় বন দপ্তরের আধিকারিকেরা রওনা দিয়েছেন ঘটনাস্থলে আসার জন্য। বারবার সুন্দরবনের একাধিক অঞ্চলে মাছ ধরার আটলে সুন্দরবনের বিষধর সাপ ধরা পড়ছে। তা নিয়ে গ্রামের মানুষ খুবই আতঙ্কগ্রস্ত রয়েছে। কেন সুন্দরবন ছেড়ে লোকালয়ে চলে আসছে সাপ সহ একাধিক জীবজন্তুর দল? তার কারণ হলো বিগত দিনে যেসব সাইক্লোন সুন্দরবনের ওপর আঘাত করেছে সেই সাইক্লোনের অন্যতম ইয়াস ঝড়। এই সাইক্লোনের ফলে সুন্দরবন জঙ্গলে নোনা জল ঢুকে গিয়েছিল, যার ফলে একদিকে নষ্ট হয়েছে তাদের বাসস্থান, অন্যদিকে খাবারের অমিল দেখা দিয়েছে জঙ্গলে। তাই জঙ্গল ছেড়ে কখনো বেরিয়ে আসছে সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার, আবার কখনো বিষধর সাপসহ একাধিক জীবজন্তুর কুল। তাই বিশেষজ্ঞদের মতে যত দ্রুত সম্ভব সুন্দরবন জঙ্গলের উপরে নজর দিক সরকার, তা না হলে আগামী দিনে সুন্দরবনের জীবকুল বিলুপ্তির পথে চলে যেতে পারে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সাপ দেখলাম, পদ্মগুলো সাপ।
কোথায় পাওয়া গেল ওটা?
খালে।
কোন খালে?
এই লেবুখালি খালে।
খালে পাওয়া গেল?
খালে আটল পেয়েছিলাম, আটলে পড়লো।
ও, কত বছর ধরে আটল পাচ্ছ?
তারা হলো 40 বছর।
এরকম কতবার দেখেছো?
এও অনেকবার।
ভয় করে?
হ্যাঁ, ভয় তো করে।
তোমরা কি বন দপ্তরকে খবর দিয়েছিলে? কি বললো?
আমি বন দপ্তরে খবর দিলাম, বন দপ্তর বললো, প্রথমে বললো না, তারপর বললো আসতেছি বললো।
কি নাম তোমার?
নারায়ণ মণ্ডল।
নেবুখালি খালে।
লেবুখালি কোন খাল?
এই তো এই নেবুখালি খাল, এটা এই নেবুখালি খাল।
কি হয়েছিল লেবুখালিতে?
নেবুখালি থেকে আটল পেতেছিলাম, আটল পাতার পরে কালকে আটল পেতেছিলাম, তাই পড়েছে।
হ্যাঁ, কখন দেখতে পেলে?
এই সকালে আটল ঝাড় থেকে সকালে
কীভাবে দেখলে?
একটা আটল ঝেড়ে আটটা আটল ঝাড়তে এসে দেখি ওপর দিকে আমার ডালা ধরেছে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে হচ্ছে তো আমার থুয়ে বাড়ি চলে যাই, গিয়ে তারপরে লোক সংবাদ দেয়।
তারপরে কি নাম তোমার?
আমার নাম মনোরঞ্জন বৈদ্য।
তুমি কত বছর আটল পাত হয়েছে?
আমি আছি প্রায় 30-40 বছর।
বাবা।